গ্রামের এক অসহায় মহিলার পায়ে মৌমাছিরা বাসা বেঁধেছে। ব্যথায় সে ছটফট করছে, আর সবাই শুধু চেয়ে চেয়ে দেখছে।
ছেলের কাছে খবর দিতে হন্তদন্ত হয়ে ছুটছে এক বৃদ্ধা।
হ্যাল্ককে যে আসতেই হবে তার মাকে বাঁচাতে।
মাঠে কাজ করছিল হ্যাল্ক। বৃদ্ধার মুখে মায়ের অসুস্থতার কথা শুনে সে থমকে দাঁড়ালো।
মা, আমি আসছি মা!
চিৎকার করে হ্যাল্ক ছুটল তার মায়ের কাছে। তার চোখে জল আর মনে প্রচণ্ড সাহস। ঠিক তখনই সেখানে এলেন এক সাধু বাবা। তিনি বললেন, কেঁদে সময় নষ্ট করিস না হ্যাল্ক, হিমালয়েই আছে তোর মায়ের ঔষধ।
মায়ের জন্য পাহাড় পর্বত এক করে ফেলল হ্যাল্ক। সারা হিমালয় খুঁজেও সে যেন কুল পাচ্ছিল না।
অবশেষে এক জিনের দেখা পেল সে। হ্যাল্কের মাতৃভক্তি দেখে জিন তাকে জাদুকরী ঔষধ দিয়ে সাহায্য করল। ঔষধ লাগাতেই অলৌকিকভাবে সুস্থ হয়ে গেল হ্যাল্কের মা। মায়ের প্রতি ভালোবাসারই জয় হল শেষ পর্যন্ত।